Oboseshe ami dure sore elam. তোমাকে আর বারবার ভালোবাসি বলে বিরক্ত করব না। তোমার কাছে যাওয়ার জন্য কখনো বাহানা খুঁজব না। অভিমানে তোমায় আর ডাকবো না। কষ্ট হবে, ঘুম হারিয়ে যাবে, ক্লান্ত শরীরে তোমায় আর ভালোবাসবো না। থেকে যাবে তুমি স্মৃতি হয়ে, রয়ে যাবে একটা স্বপ্ন হয়ে। হাত বাড়ালেও ছুঁতে পারবো না তোমায়। দূরত্ব থাকবে আমাদের মাঝে, অশ্রু হয়ে ঝরবে তুমি নেও নদী রূপে। তবুও তোমায় ভালোবেসে করব আরও ভুল। ভুলতে হয়তো পারবো না, ঠিকই মনে রয়ে যাবে। তবুও তোমায় ডাকবো না কাছে, একটু মানসিক শান্তির অভাবে।